So hey guys, welcome back to my channel. আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বলবো না অটো আসে রে, অটোকে দাঁড়াইতে বল। অটো আসে রে, অটো আসে রে, জলদি বল।
হ্যাঁ, আজকে বেরিয়ে পড়েছিলাম দিদি বাড়ি মানে খাজরা। তো বেলদা অলরেডি পৌঁছে গেছিলাম, কিন্তু লাস্ট কার একটাই ছিল। চলে গেলাম সোজা মিয়ামোড়ে। মিয়ামোড়ে এসছি বেলদা অনেক দিন থেকে সত্যি মিয়ামোড়ে আসা হয়নি, তাই কিছু খাওয়া দাওয়া করে চলে গেছিলাম দিদি বাড়ির জন্য মিষ্টি কিনতে। তার পাশেই ছিল ধাওয়ার মিষ্টি দোকান, তো ওখানটায় মিষ্টি কেনাকাটা করে সোজা অটোতে করে ফিরেছি। এত বৃষ্টি হচ্ছিল কি বলবো।
গেছি, দেখবো এবারে তার দুটার রিয়াকশনটা কি হয়। দেখি এবারে তাদের রিয়াকশনটা কি। ইমা কারেন্ট, দাঁড়াও দাঁড়াও, তোমার গাড়ি আমার পাইনি। হ্যাঁ, জামাইবাবু আনতে গেছিল, রিয়াকশনটা কি হয়। এই বরকি, হ্যাঁ হবে, কাবড়ি কাবড়ি কাবড়ি। অন্ধকারে দেখতে পাইনি তোকে, তুই এদিকে আয়। কে রে কত? হ্যাঁ এই যে সব লেলু এলে দিদি ভাই, তুই বনু।
কতগুলো আছে?
হ্যাঁ অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
বনু দাঁড়া, বনুকে লিয়ে আসিতাম, ধর।
তুই এগা, আমি একটা কথা বলবো, ঘর রাখবি তাহলে সে সব শেষ করে দিবে।
হ্যাঁ এলে লিয়ে যা, এটা লিয়ে যা।
চ।
আমাদের বসে রয়েছে, ভালো আছে বেশ?
হ্যাঁ হ্যালো।
কি হয়েছে? আমার চোকো আনছি, চোকো চোকো চিপস কি খাবে? দেখি চিপস কি খাবে? হ্যাঁ দিদি ভাই, এটা দিদি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, যা মাকে দিবি, যা মাকে দিবি, যা।
পড়িয়ে বলছে রাস্তায় যেতে যেতে।
হ্যাঁ হ্যাঁ সত্যি। আরে এই মা, এই দেখ না রে, লড়তে পারেনি। হ্যাঁ যা, আর পারলো নি। ধর ধর, উঠা উঠা উঠা।
এইগুলো পেয়ে গেছো?
হে সেটা না মিমি। খাবি নি? তোর নাম কি?
মাম। সারুদার পাখির নাম কি? কাক।
কাক। বাবারে, তোর নাম কি আরেকবার বল।
মাম।
মাম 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 না, হ্যাঁ এটা।
মাম, জাতীয় ফলের নাম কি?
আমার মামা ঘর গেছে, মোর মামি আর মোর বড় মা শুনে হেসে হেসে উল্টে পড়ে যায়।
হ্যাঁ
অনেক প্রশ্নের উত্তর জানে, ওই যে মন্টু শিখায়।
জাতীয় ফলের নাম কি? কাক।
এই
নাকি কাক? কাক নাকি না?
জাতীয় ফলের নাম আম। বলো।
কাক।
বসে বসে চুল বাঁধছে এখন, কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এলো।
পাগল করে দিল আমার চুলটা।
ভালো করে বেশ ভালো করি।
মি মি
তখন ছিল নি বলে ভোল্টেজটা এখন বাড়া বাড়া লাগছে।
আর একজন আমার চুল নিয়ে কি করছে কে জানে, কারেন্ট ছিল না তখন থেকে অন্ধকারে জান ওই দেখ করে যাচ্ছে।
কি বলছো? কিসে?
ঘুমাতে ডাকছে, ডাক আরেকবার ডাক, ওই ডাক,
হয়।
চল চল। এই পাবলিক, তুই ঘুমাবি নি? রাত কটা বাজে? হ্যাঁ ওই ঘুমা।
বল নয়।
এই কীর্তি করছে। আয়, সুন্দর সত্যি কিন্তু ভালো লাগছে।
এটা হচ্ছে দেখাইবো ভিডিও।
হ্যাঁ আইর কি কারেন্টটা
চলো দেখা।
এই দেখ দুলের খিটগুলাকে মন্টু ফেলাইছু, পিঠে আমি লড়াইবো তোকে।
হঠাৎ পালিয়ে গেছে। হাই রে, হঠাৎ করে কারেন্টটা পালিয়ে গেছিল, সবাই শুয়ে পড়ছিল।
হাই বন্ধুরা, চুপ করো।
বল বল বল।
হাই বন্ধুরা, এবার বলো।
হ্যাঁ এবার বলছি, হঠাৎ করে কারেন্টটা পালিয়ে গেছিল, এরা উঠে পড়েছে, মাঝখানে আংটি দেখা দেখি হয়ে গেল, আবার কারেন্ট এসছে, আবার উঠে পড়েছে।
দে না এসিটা ছাড়বো।
হ্যাঁ এসিটা ছাড়, এই এদিকে আয়, তোকে নিয়ে আজকে ব্লগটা কমপ্লিট করি তিনজনকে নিয়ে। তো চলো বলো আজকের ভিডিও এই পর্যন্ত। বল বল বল। চলে আসছে। গুড মর্নিং বল।
Good morning.
কি দুষ্টু মা, বকে দাও তো মনকে। বকে
মন জস
Yeah.
যা।
জস মন জস কই দে।
হ্যাঁ তা না, তুই কখন খাবি?
আমার দেরি আছে, আমি ছাড়বো আগরবাতি খাইনি।
এখন তাকে গল্প বলে আমাকে ঘুম পাড়াতে হবে দুটোকে। এ তো ঘুমাবে না, বড় হয়ে গেছে এখন, সব বুঝদার হয়ে গেছে ছোটরা। মাম আসো, আসো মাম আসো, তোমাকে গল্প বলে শোনাবো আমি।
Hi. Hi বন্ধুরা।
হ্যাঁ আসো, চলো শুয়ে পড়বে, আসো। তাকে আমি ঘুম পাড়াবো, গল্প বলে শোনাবো। হ্যাঁ না, কিসের গল্প শুনবে বলো? আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি।
বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, হ্যাঁ তাই তো। চলো আর বেশি কথা বলবো না, তাকে করে গল্প শোনাই।